অবশেষে পর্দা নামল বিপিএল এর দ্বাদশ আসরের। গতকাল শুক্রবার যেখানে চ্যাম্পিয়ন হয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। দলের বাইরে ব্যক্তিগত পারফরমেন্সেও নৈপুণ্য দেখিয়েছেন বেশ কিছু খেলোয়াড়। এবারে বিপিএল এ কে কোন পুরস্কার পেলেন দেখে নেওয়া যাক এক নজরে। এবার বিপিএল এ সব মিলিয়ে প্রাইজ মানি ছিল পাঁচ কোটি টাকার মতো। এর মধ্যে রাজশাহী চ্যাম্পিয়ন হয়ে পেয়েছে দুই কোটি পঁচাত্তর লাখ টাকা। রানার্স আপ হয়ে চট্টগ্রাম রয়্যালস পেয়েছে এক কোটি পঁচাত্তর লাখ টাকা। ফাইনালের দারুণ সেঞ্চুরিতে তানজিদ তামিমের হাতে উঠেছে ম্যাচ সেরার পুরস্কার, পেয়েছেন পাঁচ লাখ টাকার চেক। পারভেজ হোসেন ইমন আসরের সেরা ব্যাটার হিসেবে পেয়েছেন পাঁচ লাখ টাকা। সেরা বোলার শরীফুল এবং সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবেও পেয়েছেন পাঁচ লাখ টাকা। পাশাপাশি টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন তিনি। সব মিলিয়ে শরীফুল একাই পেয়েছেন পনেরো লাখ টাকা। এছাড়াও রংপুর রাইডার্সের অধিনায়ক লিটন সেরা ফিল্ডার হিসাবে পেয়েছেন তিন লাখ টাকা। উদীয়মান পেসারের খেতাব জিতেছেন রিপন মণ্ডল, তিনিও পেয়েছেন তিন লাখ টাকা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে Khela Express এর সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।